নে, কোনটা নিবি দেখ তুই। এই তো, এই তো আমি আছি তো। আঙ্কেল।
একের পর এক ফিরছে বাংলাদেশ থেকে ভারতে। আর এটা হচ্ছে কোচবিহারের চ্যাংড়াবান্ধা সীমান্ত, যে সীমান্তে।
চুলটা ঠিক করে বাঁধা হলো না। চলো চাপো চাপো, দেরি হয়ে গেছে এমনি।
দাঁড়া।
বাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আর আজকে ভিডিওটা স্টার্ট করলাম মেয়েকে দিয়ে। আর মেয়ে চলে গেছে স্কুল, আর বরমশাই চলে এসছে বাজার থেকে। দেখো টুকিটাকি জিনিসপত্র যা দরকার। আর এখন বানিয়েছি জলখাবারে চাউমিন, তাই দুজনে খেতে বসে গেছি। আর এর মধ্যে বাকি কাজগুলো করব, তার মধ্যে রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে গেলে বাড়ির কাজগুলো করলে অনেকটা রেহাই। আর আজকে আমাকে সকাল সকাল সব কাজ সারতে হবে, কেন সারতে হবে সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। আর ফ্রিজ খুলতেই দেখলাম পটল আলুর তরকারি, কচুর তরকারি ছিল, তাই 2-3 দিন হয়ে গেছে, ওগুলো আর খাবো না, তাই বাইরে ফেলে দিয়ে এলাম। আর কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিলো বলে কাপড় জামা কাচা হয়নি, তাই কালকে অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো এখনও গোছাবো। আর একটু নিজেকেও দেখিয়ে দিলাম, শ্যাম্পু করেছি, এখনও চুল আঁচড়াতে পারিনি। কাজের মাঝে মাঝে এত কাজ পড়ে যায় তখন নিজের যত্ন করতে ভুলে যাই, সেই হয়েছে এখন আমার অবস্থা। চলো কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে কি রান্না বান্না করছি, বাকি কি কাজ করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মোটামুটি আমার কাপড় জামা গোছানো হয়ে গেছে। আর এই দেখো তার মধ্যে ঘরটাও মুছে নিয়েছি, ঘরটা মুছে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর বর ঘুমাচ্ছে ওইদিকে, আর আমি রান্নাঘরের কাজগুলো সেরে নিয়েছি। আর আজকে রান্নায় কী করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো কাপড় জামা গুছিয়ে বেশ আলনায় রেখে দিয়েছি। আর মেয়ের ছোটো ছোটো জামা কাপড়গুলো ফোল্ড করে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি যাব আজকে রেশন অফিসে। এক মাস প্রায় হলো রেশন কার্ডটা মেয়ের আমার বানাতে দিয়েছি, কিন্তু এখনও অনলাইনে চেক করলে ওটা বলছে অফিস থেকে এখনও সাবমিট করেনি। তাই আজকে যাব, দেখি কি ব্যাপার। আর মেয়েকেও স্কুল থেকে নিয়েই বেরোবো ভাবছি। আর তার মধ্যে দেখলাম মাসিমা আজকে কুমড়ো গাছে কুমড়ো পাড়ছে, মানে কুমড়ো গাছটা পচে গেছে বৃষ্টির জলে, তো কুমড়োগুলো আর ডালে না থেকে সব নিচে ঝুলে গেছে। আর এই কুমড়োটা বেশ বড় একটা কুমড়ো হয়েছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তার মধ্যে মাসিমা ডেকে বলছে দেখ আরও কুমড়োগুলো সব পড়ে গেছে, তাই এই দুটো কুমড়োকেও নিয়ে এলাম উঠিয়ে, আর এদেরকেও একটু ভিডিওতে দেখিয়ে নিলাম। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে এখনও পটল আলুর তরকারি বসিয়ে সেটা হচ্ছে, বাকি সব গোছানো মোছামুছি সব হয়ে গেছে।
এ দেখো ঘরটার একদম পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে দেখলাম কুয়ো পাড়ে গিয়ে মাসিমা আমার জন্য লেবু পেড়ে রেখেছে, তাই লেবুগুলো নিয়ে চলে এলাম। বর লেবু দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তাই লেবুগুলো ধুয়ে টুয়ে আবার টেবিলের মধ্যে রেখে দিয়েছি। এবার যাবো আমার মেন কাজ করতে, সব থেকে ডিফিকাল্ট কাজ, যেটা হচ্ছে আমার চুল আঁচড়ানো। আমার চুলটা কার্লি, মানে কার্লিই বলতে পারো। আর কালকে শ্যাম্পু করার পর থেকে একবারও চুলে চিরুন দিইনি, তাই চুলে প্রচণ্ড জট হয়ে আছে। চলো এই চুল ছাড়াতে গিয়ে যে আমাকে কত যুদ্ধ করতে হবে তোমাদেরকেও সেটা শেয়ার করি, আর কতটা চুল গেল সেটাও তোমাদেরকে দেখায়। মোটামুটি। আর দেখো এতখানি আমার চুল উঠে গেছে। আরেকবার যখন জট ছাড়াই চুল বাঁধবো বলে তখন কিন্তু সেম এতটাই আমার চুল নষ্ট হয়েছে। মানে খুব দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই, চুল তো আঁচড়াতেই হবে।
বাবা কি ফেলে দেবে নাকি আমাদের?
আর মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি মেলাতে, মানে দেখো mela বন্ধ। আর এই মেলায় যখন ঢুকি দুপুরবেলা, মানে 12:30 বাজছে, আর তখন দেখছি মেলার লোকজন এখন সব খাবার খেয়ে থালা বাটি ধুচ্ছে, আর রান্নার গন্ধ বেরোচ্ছে কিন্তু mela থেকে।
ডিং ডিং লোকগুলো খাচ্ছে রে মনা, আর কি দেখবি আয়। এখানে আয়, 20 টাকা দোকানটাতে নিয়ে চলো তো।
মানে কি করব, মানে রাত্রেবেলায় মেয়ে mela আসতে চায়, কিন্তু রাত্রেবেলায় প্রত্যেক দিন বৃষ্টি, ওকে মেলায় নিয়ে আসা হয় না, তো ওকে এখনই নিয়ে চলে এলাম মেলাতে।
দিনে ওরা খাবার টাইম চললাম। নে কোনটা নিবি দেখ তুই। এই তো, এই তো আমি আছি তো। আঙ্কেলরা এখন খাচ্ছে দেখ। কি নিবি মেলাতে? কি নিয়ে যাবো? এই দেখো ইরেজার নিয়েছে, আর কি নিয়েছো? খেলনা পাতি। আর mela যাবে?
না।
হয়ে গেল তো, mela যাওয়ার ইচ্ছা পূর্ণ।
আর এটা হচ্ছে আমাদের বিডিও অফিস সালানপুর। আর তোমার কি বলে এখানে হচ্ছে অফিসটা, দেখো রেশন অফিসটা দেখাচ্ছে। আর যাই রেশন অফিসের কাজটা আমি সেরে নিই, ওই দেখো ভেতরে লাইন আছে এখনও। আর আমার অফিসের কাজ সেরে পরে আমি বাড়ি
খেলনা বাটি।
কোথায় কিনলে তুমি এগুলো?
চলে এসেছি।
আমি মেলাতেই খেললাম।
কিনলে?
হুম।
আর mela যাবে?
না।
এই মেলাতে খেলনা কেনার জন্য যেতে চাইছিলে?
হ্যাঁ।
খুশি?
হ্যাঁ।
স্কুল থেকে চলে এসেছি, রেশন অফিস থেকে চলে এসেছি। আর মেয়ে কিনেছে খেলনা, আর এখানে কিনেছে ইরেজার। এখানে ফ্রুটস আছে না?
হ্যাঁ, আর আসানসোলেও কিনেছিল এটা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা খোলো, হাত পাগুলো ধো, গাটা না ধুলো।
আর আজকে রান্নার মধ্যে ছিল মাছের ডিম নিয়ে এসেছিলো, মাছের ডিমের বড়ার ঝোল করেছি। আর বর কি বলে কাঁচা ডিমটাকে ঝোলের মধ্যে দিয়ে দিবে, তাহলে টেস্ট হয় আর ওর খেতে খুব ভালো লাগে, সেই জন্য এরকমভাবেই করেছি। আর সঙ্গে মাখা মাখা পটল আলুর তরকারি। আর আমার মেয়ের স্কুল যাওয়ার পথে জৈন মন্দির আছে, ওখানে একজন মহিলা, ওনার বাবা হয়তো অসুস্থ, সেজন্য পুজো করে সবাইকে প্রসাদ দিচ্ছিল, তাই আমাদেরকেও প্রসাদ দিল, আমরাও নিয়ে চলে এসেছি। আর ওনার বাবার জন্য প্রে করতে বলেছে, ঠাকুরকে একটাই কথাই বলবো যেন উনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসে, সবার মুখে যেন হাসি ফোটে। আর মেয়ে এখন আমার সারাক্ষণ ওই খেলনা নিয়ে পড়ে থাকবে, এখন 4-5 দিন ওটা চলবে ওর খেলনা নিয়ে, তারপরে যখন ওর ঘোর কেটে যাবে, ওর থেকে মায়া কেটে যাবে, তখন ওটা নিয়ে আর খেলার কোনো ইচ্ছেও থাকবে না ওর কাছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়েছি মা মেয়ে। চলো ওকেও একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি। হঠাৎ করে দেখলাম বিকেলে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই মেয়ে আর আমি ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি না, সে তো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর তার সঙ্গে আমার মেয়েও করছে একটু মজা, সেটা তোমাদেরকে দেখ।
বৃষ্টি পড়ছে বাবাই, দেখ রাউন্ড দিয়ে দৌড়ে দেখো। চ চ নিচে জল চলে এলো। বাবা জল বেজে না, বৃষ্টি, পাপা গেল আর বৃষ্টি এলো। না চলো।
চলো এবার সন্ধ্যা দিয়ে মেয়েকে পড়তে বসাই।
এটা বড় সমাজ দেখাচ্ছে গাছের সামনে।
আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। তখন সকলে ভালো থাকো আর সুস্থ।
এই দেখো।